হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। Welcome to my kitchen. আজকে আপনাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব। চলেন, এখানে হচ্ছে প্রথমে আমি একটা কড়াইতে কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে নিলাম। তারপরে সেখানে দিয়ে দেব আমি সাদা সর্ষে বাটা। সর্ষেটাকে আমি পাটায় বেটে নিয়েছি। মিক্সারে ব্লেন্ড করার থেকে খুব ভালো হয় যদি সেটাকে পাটায় বেটে নেওয়া যায়, তাহলে স্বাদটা আরও বেশি আসে। তারপরে আমি সেখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প একটু আদা রসুন, হলুদ, ধনিয়া গুঁড়া, ঝাল হওয়ার জন্য একটু মরিচের গুঁড়া। তারপরে আমি সেটাকে খুব সুন্দর করে হাত দিয়ে মিক্সড করে নেব। খুব সুন্দরভাবে অনেকক্ষণ নেড়েচেড়ে হাত দিয়ে মিক্সড করে নিতে হবে, যেন প্রত্যেকটা মশলা খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। এই পর্যায়ে আমি এখানে কোনো ধরনের কোনো পানি বা কোনো কিছু অ্যাড করিনি। তো আমার যখন এই মশলাটা খুব ভালোভাবে মিক্সড করা হয়ে যাবে, সেখানে আমি ইলিশের টুকরোগুলোকে দিয়ে দেব এবং এই মিশ্রণটাকে আমি খুব সুন্দরভাবে ইলিশের গায়ে গায়ে মাখিয়ে নেব। আমি কিন্তু এখনও কোনো ধরনের পানি বা তেল দেইনি, কারণ তেল দিলে যেটা হয় যে আগে থেকে মশলাটা মাছের সাথে খুব ভালোভাবে মিক্সড হয় না। তাই আমি প্রথমে মশলাটাকে মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং তারপরে আমি সেইখানে দিয়ে দেব সরিষার তেল। এরপরে হচ্ছে আমি তেল দিয়ে আরও একবার হাতে মেখে নেব। আগে যেহেতু তেল দেইনি, মশলাটা খুব ভালোভাবে মাছের গায়ে গায়ে মাখা হয়ে গেছে। তারপরে তেল দিয়ে মাখিয়ে তারপরে আমি আমার হাত ধুয়ে অল্প একটু পানি দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে চুলায় বসিয়ে দেব। এবং চুলার আঁচটা কম করে দিলে আমার এই এতটুক পানিতেই মাছটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে এবং খুব মাখো মাখোভাবেই একটা ঝোল থাকবে। তবে আপনারা যদি ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে চান, আপনারা চাইলে এখানে পানির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আমি ঝোলটা কম রাখবো, তাই আমি এখানে এতটুকু পানি দিয়েই চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে আমি মাছটাকে সিদ্ধ হতে দিচ্ছি। আর যেহেতু এটা কাঁচা মাছ, তাই মাছের আঁচ একটু কমিয়ে রাখাই ভালো এবং তাহলে মাছটা খুব সুন্দরভাবে সিদ্ধ হবে এবং ভিতরে মশলা ঢুকে যাবে। আমি এর মাঝখানে কয়েকবার ঢাকাটা খুলে খুলে মাছটাকে উল্টে পাল্টে দিয়েছি এপিট ওপিট করে, যেন দুই পাশে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তারপরে এই যে হচ্ছে আমার, আমি এর মাঝখানে ঝালের জন্য কিছু কাঁচামরিচ অ্যাড করেছিলাম। তো এই আমার মশলাটা যখন একেবারেই টেনে আসছে, তেল ছেড়ে দিচ্ছে, আমি এতটুকু মশলাই রাখবো। তাই আমি হচ্ছে এখানে একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ জাল করে তারপরে এই যে যখন একদম তেল ছেড়ে এসেছে, আমি এই পর্যায়ে আমার চুলাটা নিভিয়ে আমার রান্নাটা শেষ করব। আর এই ছিল হচ্ছে আমার সরষে ইলিশ রান্না।